কেমন জানি কয়, বড়া ঠিলা কখনো লড়ে না, খালি ঠিলা ঝুমঝুম ঝুমঝুম করে বাজে। আমি মেয়েটা হইছে ওরকম পরিষ্কার, আলহামদুলিল্লাহ। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে কোনো খুঁত নাই গে, ওকে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কিছু কথা বলার জন্য আসছি আপুরা ভাইয়ারা। কথাগুলো হচ্ছে, আমি যখন বাংলাদেশে আসছি, তো আসার পর আমি আমার পরিবার নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। তো আমি যেহেতু একজন প্রফেশনাল ইউটিউবার, আমি তো ভিডিও অবশ্যই বানাবো। তো ভিডিও বানানোর অনেক সময় আছে, অনেক সময় আছে, আমি ভিডিও অবশ্যই বানাবো, যেহেতু এটা আমার প্রফেশনাল, এটা আমার একটা জব, ঠিক আছে? তো এইখানে হয়েছে কি, মানে এই প্ল্যাটফর্মটার মধ্যে হয় কি, যে নাকি একটু বেশি ফেমাস, যে নাকি একটু ভাইরাল, তাকে নিয়ে কিছু কিছু ছোট ছোট ইউটিউবাররা মানে গসিপ করতে পছন্দ করে। তো ওই কাতারে হয়েছে আমি, ঠিক আছে? তো আমাকে নিয়ে একটা মেয়ে, এই মেয়েটা আমাকে নিয়ে কয়েকটা ভিডিও বানাইছে, অনেক বাজে বাজে কথা বইলা। সে আমার সম্বন্ধে কোনো কিছুই জানে না, আমার ব্যাপারে কোনো কিছুই জানে না। সে না জেনে না শুনে আমার নামে এবং আমার হাজব্যান্ডের নামে অনেক আজে বাজে কথা বলছে, অথচ সে কিন্তু কোনো কিছুই জানে না। তো যাই হোক, ওর কথা আসলে কি বলবো, আসলে ওই মেয়েটা হইছে এক নাম্বার বেয়াদব, লজ্জা শরম কিছুই নাই। আর ওরে যারা সাপোর্ট করে ওর মতোই তারা, কারণ কোনো ভালো মানুষ ওরে কখনোই সাপোর্ট করবে না। একটা মানুষকে চিনে না জানে না, ওই মানুষটাকে এসে তার নামে গীবত করে, তার পার্সোনাল বিষয় নিয়ে ঘাটাঘাটি করে। ওই মেয়ে বলে, মানে আমার হাজবেন্ডকে নিয়েও বলছে, আমাকে নিয়েও বলছে। আমি যখন সৌদি আরবে গেছি তখন আমি কিন্তু এর আগেও একটা ভিডিওতে বলছি, তো আমি এত কিছু বলতে চাই না, জাস্ট এতটুকুই বলবো যে যে নাকি আমাকে বিয়ে করছে সে আমার ব্যাকগ্রাউন্ড আমার সব কিছু দেখে শুই না তারপরে কিন্তু আমাকে বিয়ে করছে, এমনি এমনি করে নাই। আর আমিও কিন্তু তাকে বিয়ে করছি তারে দেখা, তার সব কিছু দেখেই, ওকে? সো এইখানে একটা মেয়ে এসে হুটহাট করে মানে শুধু আমাকে নিয়ে না, আরও এরকম বিভিন্ন মানুষকে নিয়ে করছে। যাই হোক, তো এখন ওই মেয়েটা, আজকে একটা ভিডিও দেখলাম, ওই মেয়েটা মানুষের হাতে পায়ে ধরতেছে, মেয়েটার নাকি এটা হবে সেটা হবে, কারণ ওই যে সে মানুষকে নিয়ে কটূক্তি করে, সে মানুষকে নিয়ে কটূক্তি করে। তো মানুষ কি করবে, একবার দুইবার তিনবার যখন দেখে যে না আসলে এরা তো অতিরিক্ত, কারণ এদের তো নিজের কোনো যোগ্যতা নাই। নিজের যদি যোগ্যতা থাকতো তাহলে অন্য মানুষকে নিয়ে সে কখনোই ভিডিও বানাইতো না। তো আজকে দেখলাম মেয়েটা অনেক আকুতি মিনতি করতেছে, মানে মেয়েটার অনেক কষ্ট লাগতেছে। তো এখন আমার হয়েছে একটা কথা, তুমি এত কষ্ট করে একটা চ্যানেল বড় করতেছো, একটা চ্যানেল খুলছো, তো তুমি তোমার নিজের যোগ্যতায় ভিডিও বানাও, নিজের যোগ্যতায় ভিডিও বানাও, নিজেকে দিয়ে পরিশ্রম করে তুমি ভিডিও বানাও, নিজে ভালো কিছু করে এগিয়ে যাও, তাহলে তোমার ভালো হবে। তুমি অন্য একটা মানুষকে চিনো না জানো না, তার নামে তুমি আজে বাজে কথা বলতেছো, তারে দিয়া তুমি মানে তার নামে তুমি গীবত করতেছো, কইরা কইরা তুমি তার নামে ভিডিও বানায় বানায় তুমি টাকা ইনকাম করতেছো কেন? তোমার কি কোনো যোগ্যতা নাই? লজ্জা শরম থাকা দরকার। তোমার যদি ওই যেই মেয়েটা আমাকে নিয়ে যে খারাপ খারাপ ভিডিও বানাইছে ওই মেয়েটাকে বলতেছি, তোমার যদি লজ্জা শরম থাকতো মানে তুমি কখনোই এগুলো করতা না, ঠিক আছে? মানুষকে নিয়ে কটূক্তি করা, মানুষকে নিয়ে গীবত করা। আমার যোগ্যতা নিয়ে কথা বলো, তো আমার যোগ্যতা বিষয়ে আমি বলি, কেউ কারো যোগ্যতা কখনো তুইলা ধরে না। কার কতটুকু যোগ্যতা সেটা তার ব্যবহারে, তার আচার আচরণে, তার কাজকর্মে কিন্তু প্রকাশ খায়। সুতরাং আমি বলবো না যে আমি এইটা, আমি সেইটা, আমি কিছুই বলবো না। আমি আহামরি কিছুই না, আমি একদম সাধারণ সিম্পল একজন সাদামাটা মানুষ, ঠিক আছে? কিন্তু তারপরও তোমার কথাই বলতেছি, মানে আপুরা যেই মেয়েটা আমাকে নিয়ে গীবত করছে, যেই মেয়েটা আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, ভিডিও বানাইছে, আমি ওই মেয়েকে বলতেছি, ওই মেয়ের উদ্দেশ্যে বলতেছি, এই মেয়ে শোনো, আমি বলি, আমার থানা সাভার, জেলা ঢাকা, ঠিক আছে? আমি ঢাকার অরিজিনাল মেয়ে, ঠিক আছে? এমনটা না যে অন্য কোনো দেশ থেকে আসছিলাম, আমার বাপদাদা 14 গোষ্ঠী এইখানে মানে শিফট হয়েছে, সেইখান থেকে আমরা থাকতেছি, তা কিন্তু না। আমার বাপ দাদার 14 গোষ্ঠীর শিকড় সহকারে এখানকার, মানে আমরা হয়েছি একদম অরিজিনাল। সুতরাং আমাদের বাপ দাদার একটা নাম আছে, আমাদের বংশের একটা নাম আছে, ওকে? সো আমার যোগ্যতা বিষয়ে কখনো ঘাটাঘাটি করো না। আগে নিজেকে দেখবা তুমি কি, আগে নিজেকে দেখবা যে আমি কি, আমি কি। নিজেকে দেখার পর অন্য একটা মানুষকে জাজ করবা, ঠিক আছে? হুটহাট করে কারো যোগ্যতা নিয়ে কথা বলবা না। তোমাদের কথা কিন্তু এখানে চলে আসবে। আচ্ছা যাই হোক, আমার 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 পাশে আমার কিছু ভাবি আসছে। ইয়া বসো, তোমরা বসো, তোমরা ক্যামেরাতে আসবে না। যাই হোক, তো এখন ওই যে কই জেনে আসছিলাম, ও হ্যাঁ, আমার যোগ্যতা বিষয়, আমার কতটুকু যোগ্যতা বা আমি কি সেটা আল্লাহ রহমতে আমার দর্শক ভাই বোনরাই দেখতাছে। সুতরাং খালি ঠিলা কখনো, সরি কেমন জানি কয়, বড়া ঠিলা কখনো লড়ে না, খালি ঠিলা ঝুমঝুম ঝুমঝুম করে বাজে, ঠিক আছে? সুতরাং আমি কাউকে মানে ব্যাখ্যা দিতে রাজি না যে এইটা সেইটা। ভাই আমি কাজ করি, আমার কাজ ভালো লাগে, আমারে সবাই দেখে, আমাকে সবাই ভালোবাসে, আলহামদুলিল্লাহ। কারণ আপনারা হচ্ছে আমার পরিবার, আমার ভালোবাসার মানুষ। তো আপনাদের কাছে আমার একটাই ছোট্ট অনুরোধ, যারা নাকি মানুষকে নিয়ে সমালোচনা করে, গীবত করে, বা ধরেন আমাকে নিয়ে একটা ভিডিও বানাইলো, তো ওই সমস্ত ভিডিওগুলো দেখলে তাদেরকে উৎসাহ দিবেন না। পারলে ওদেরকে মানে কি করবেন জানেন, আমার এখানে জুইকা গাছের ডালা আছে, এগুলা নিয়ে মানে
তাই তো,
হ্যাঁ, মানে আমার নামে জানে না কিছু না, মানে উল্টাপাল্টা কথা বলে। আমি আল্লাহ রহমতে পানি যেরকম পরিষ্কার একদম খলখলা, আমি মেয়েটা হয়েছে ওরকম পরিষ্কার, আলহামদুলিল্লাহ। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে কোনো খুঁত নাই গে, ওকে? ছোটবেলা থেকে অনেক সুন্দরভাবে বড় হয়েছি, স্কুলে পড়াশোনা করছি, তারপর প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে যখন গেছি ওখানে যতটুকুই পড়াশোনা করছি, তারপরে আমি চলে গেছি সৌদি আরবে। সৌদি আরবে গেছিলাম নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, প্রতিষ্ঠিত হয়েছি, এখন বাংলাদেশে আসছি। আমি ঠিক যেই রকম আমার একজন লাইফ পার্টনার চাইছিলাম, আল্লাহ আমাকে ঠিক ওরকম দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সুতরাং পানি যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, আমি ঝর্ণা ওরকম পরিষ্কার পরিচ্ছন্ন। আমার ব্যাকগ্রাউন্ডে কোনো মানে ত্রুটি নাই আল্লাহর রহমতে, ঠিক আছে? আজকে সকালবেলা ওই মেয়ের ভিডিও দেখলাম, এই মেয়ে অনেক মানে আকুতি মিনতি করতেছে, মানে সে আমাকে নিয়ে যেভাবে ভিডিও বানাইছে, বাজে ভিডিও, ঠিক এইভাবে আরও অনেক মানুষের নিয়ে ভিডিও বানাইছে। তো তারা এখন অ্যাকশন নিতেছে, আমিও অ্যাকশন নিব, জাস্ট একটু ওয়েট করো, ঠিক আছে? বড় বড় ইউটিউবারগো নিয়ে এরকম কটূক্তি করো, তাদের ব্যাকগ্রাউন্ডের কোনো কিছু জানো না, কিছু না, সামান্য একটু ভিউ পাওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার জন্য আমাদের মতো মানে ইউটিউবারদেরকে নিয়ে নিয়ে তোমরা এই ধরনের ভিডিও বানাও।
নাও।
হ্যাঁ, তো তোমরা এই ধরনের ভিডিও বানাইবে একবার, দুইবার, তিনবার, তো আমরা কি তাকায় তাকায় দেখুম?
না দিও না।
না। সুতরাং আমাকে নিয়ে যে কয়টা ভিডিও বানাইছো, এখনো সময় আছে, ভিডিওগুলো ডিলিট করে ফালাই দিও। আর যদি না দাও তাহলে কিন্তু আমিও কিন্তু একই কাজ করব। তখন কিন্তু পাবলিক আইসা বলবা না যে আরে আমার এত কষ্টের শখের চ্যানেলটা নষ্ট হয়ে গেলো, এটা সেটা, এটা কিন্তু করবা না, ওকে? কারণ এই যে আমি পাটা এমন করো না, আমি ভিডিও বানাইতেছি। এই যে আমি আমার যোগ্যতা দিয়ে ভিডিও বানাই, আলহামদুলিল্লাহ। সো তুমিও তোমার যোগ্যতা দিয়ে ভিডিও বানাও। তুমি সামান্য ভাইরাল হওয়ার জন্য তুমি আমাকে কেন ব্যবহার করতেছো? তুমি আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডের কোনো কিছুই জানো না, because তুমি আমার কিছু না। তাহলে তুমি কিভাবে আমাকে নিয়ে গীবত করো, আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলো? হ্যাঁ, তো আমার অনেক দর্শক আপু ভাইয়ারা, আমার মায়ের মতো বয়সী, বাবার মতো বয়সী, সবাই আমার ভিডিও দেখে। তো সেই জন্য তাদের সবার প্রতি আমি সম্মান রাখাই এই কথাগুলো বললাম। তো আসলে কি, আমাকে নিয়ে যেই মেয়েটা বাজে বাজে ভিডিও বানাইছে, আমি ওই মেয়েটাকে এই কথাগুলো বললাম, আমার আপুরা ভাইয়ারা, এই আর কি। তো আপনাদের সবাইকে আমি অনেক অনেক মানে অনেক অনেক সম্মান করি, ভালোবাসি এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আমার যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদের ছোট বোন, মেয়ের মতো, ঠিক আছে আমার আপুরা ভাইরা। তো হ্যাঁ, আর ওই মেয়েটাকে বলতেছি যে এখনও সময় আছে, ভালো হয়ে যাও, নিজের যোগ্যতায় কোনো কিছু করে মানুষকে দেখাও, নিজের যোগ্যতায় সামনে এগিয়ে যাও। আমাকে ব্যবহার করবা, অন্যকে ব্যবহার করবা, এগুলা করো না। অন্য মানুষকে ব্যবহার করে কখনো আগায় যাওয়ার চেষ্টা করবা না, নিজের যোগ্যতায় আগায় যাও, ঠিক আছে? এই হইল কথা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই।